গুড আফটারনুন বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ভিডিওটা আজকেও সেই বিকেলবেলা থেকেই শুরু করতে বাধ্য হলাম। ছাদের কাজ এখনও আমার শেষ হয়নি। ছাদের কাজকর্ম করে কালকে প্রচুর জল দিয়েছি, খাবার দিয়েছি। তো এই হলুদ পাতাগুলো হয়ে থাকলে গাছকে দেখতে ভালো লাগে না, যখনই আসি একবার করে হলুদ পাতা থাকলে ছিঁড়ে দিই। তো কালকে এইগুলো নিয়ে অনেক কাজ করলাম। আজকে দেখলাম যে প্রচুর জল দেওয়া আছে, আজকে একটু জলটা দিলামই না, ছেড়ে দিলাম। কালকে একটু গাছের খাবার বানিয়ে রেখেছি, সেটা কালকে দেবো এবং স্প্রেও করব। কারণ আম গাছটাতে যেহেতু মুকুল এসে গেছে, তাই একটু খাবার দেওয়া দরকার। এটা কালকে একটু খাবার দেবো, ওই জন্য আজকে জলটা দিলাম না। এমনি জল আছে, টব মোটামুটি ভিজে ভিজেই আছে। আর এই জিজি প্ল্যান্টটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, এখান থেকে একটা চারা বেরিয়েছিল। এই চারাটা ছোট টবে মানে জল বসে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল। ওটাকে একটা ভিডিও মারফত আপনাদেরকে আমি দেখিয়েছি, এখনও পোস্ট করা হয়নি। তো এটা একটা বসিয়েছি, তো দেখা যাক। এটা অ্যালোভেরা দিয়ে বসিয়েছি, নিচেটা পচে যাচ্ছিল, তো ওটা করেছি। আর এই লাকি ব্যাম্বুগুলো যেগুলো দেখছেন, এগুলো আমার সবই একটা লাগানো হয়েছিল, তারপর সব ডাল কেটে কেটে বসিয়ে দিয়েছি। প্রচুর প্রচুর পরিমাণে লাকি ব্যাম্বু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ওর মেন গাছ। এই মেন গাছটা এটা প্রচুর দেখছেন অনেক বড় হয়ে গেছে। আর নিচে তো আমার অনেক বড় একটা মালবেরি গাছ আছে, এটা বসিয়ে দিয়েছিলাম। দেখুন এই ছোট্ট একটা টবে এটাও একটা করে ফল আসছে, এই মাথায় একটা এসেছে। দেখুন, এই দেখুন এখানেও এসেছে, একটি ডালে ফল ধরে গেছে। সবই আমার ওই সবজি যে পচিয়ে জলটা দিই ওইটাই। কালকে ওটা দেবো, আপনাদেরকে দেখাবো। এখানে কিছু ডাল কেটে লাগিয়েছে শিবা, তো এখন দেখা যাক ওগুলো বাঁচে কিনা। এই দেখুন এখানেও লাকি ব্যাম্বু হয়ে গেছে, ফেলতে পারি না। এখানে একটা গাছটার নিচে দিয়ে দিয়েছিলাম লাকি ব্যাম্বু। এটা হচ্ছে আমার কামিনী ফুলের গাছ, ফুল আসছে, ফুলের প্রচণ্ড তীব্র গন্ধ, খুব ভালো লাগে। আর আজকে আমার স্পেশাল যেটা ছাদ বাগানে ফুটেছে সেটা হচ্ছে এই জবা। দেখুন এত সুন্দর জবার কালারটা।
পুরো ছাদ বাগানকে আলো করে রেখেছে। দুটো জবা ফুটেছে আর ছোট্ট গাছ একদম, একটি ডাল থেকে লাগানো হয়েছিল। এদেরকেও খাবার দেবো। আর আমার গোলাপ তো ফুটছেই, গোলাপ এখন প্রতিদিনই ফুটবে। এখানে আমার তুলসী মন্দিরের এখানে যে গাছটিকে লাগিয়েছি, একটি অপরাজিতা লাগিয়েছি, এই আমার তুলসী মন্দির। আর এই মন্দিরেতে আমি এখানে একটা ত্রিশূল দিয়েছি আর সেইটাকে ভরসা করে অপরাজিতাটাকে লাগিয়ে দিয়েছি। অপরাজিতাটাকে একটা তুলে এনে লাগিয়েছি বলে এখনও ফুল ফোটেনি, একটা আধটা ফুটছে। খুব মিষ্টি কালারটা, এই যে এই কালারটা। আর এখানে আমি আর একটা নীল অপরাজিতা বর্ষাকালে লাগিয়ে দেবো। এবার চলুন আমি টব ছাদে যাই। আজকেও সূর্য আমার ওই জায়গাতেই, আজকেও সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসছে। আজ একটু আগে হয়েছে, মানে 3:30 বাজছে। এই যে সূর্য অস্ত যাচ্ছে, পশ্চিম দিকে চলে গেছে। প্রতিদিনই আমার এই ড্রাগন গাছটার সঙ্গে সূর্যের দেখা হচ্ছে। আসলে ড্রাগন গাছ খুব মানে রোদের মধ্যে রাখলেই ভালো। তা আমাদের এটা মোটামুটি ওই 8 মাস মতন গাছের ডালটা একটা মানে বা অনেক বড় 4-5 বছরের গাছের ডাল থেকে এনে লাগিয়েছিলাম, তো ওই জন্য এখন এত বড় হয়ে গেছে। জল খুব কম দিই, খাবার দিতে হবে অবশ্যই সব গাছকেই। আজকে আমি দুটো কামরাঙা তুলবো, কামরাঙাগুলো পেকেছে। কি পাকা কামরাঙা, এটা আর একটু পাকবে। এগুলো এই দিকে আছে, এই দিকটা দেখি। আর একটু করে করে পাকলে মনে হয় টেস্টটা ভালো হবে। এইটা হতে পারে।
এটা আমি পারলাম, আর একটু পাকুক সবগুলো। এখানেও আমার একটা জবা ধরেছে, জবার কালারটা দেখুন কি মিষ্টি কালার। এই লেবু গাছটায় আমার এবারেই প্রথম লেবু হবে, দেখা যাক কতগুলো হয়। ফুল তো ভালোই এসেছে। তো এখন ফল হওয়ার অপেক্ষা। এটা এখন ছোট লেবু। আর এই পেঁয়াজ শাকগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দুদিন হলো আমি লাগিয়েছি, এতে খুব ভালোই গ্রোথ। তো আমার ওপরের ছাদটা এরকমই দেখতে লাগে। এখনও সাজাতে হবে অনেক কিছু, অনেক কিছু সাজানো বাকি আছে। এইভাবে আস্তে আস্তে করে সাজাচ্ছি। বাগান, আমড়া গাছের পাতা এখন একদম ঝরে গেছে। আমড়া গাছ দেখা যাক, ফল এখনও আসেনি আমার। কামরাঙাটা খুবই ফল আসছে। জাম গাছও এখনও আসেনি, তবে জাম গাছটা খুব সতেজ হয়েছে। নিচে অনেকগুলো এই টব ছাদে বেশিরভাগটা ফলের গাছ করার চেষ্টা করব। সবজি ফল এগুলো এই ওপরটায় দেবো, আর এখানে নিচেটায় বেশি ফুল রাখার চেষ্টা করব। এইভাবে আমি আমার ছাদকে সাজাচ্ছি আস্তে আস্তে। তো ভিডিওটা এখন আমি এখানেই শেষ করছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন এবং লাইক করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এরকমভাবে উৎসাহিত করার জন্য। আসলে গাছের পিছনে অনেক খাটতে হয়, সেগুলো যখন আপনারা দেখছেন এবং ভালো বলছেন, সেটা আমার কাছে অনেকটা পাওনা এবং আমার মতন গার্ডেনারদের কাছে সেটা অনেকটা পাওনা।
এই বট গাছটা আমি বনসাই করেছি, অনেক বছর হয়ে গেল। আমি আগে যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে করেছিলাম, মোটামুটি 15 বছর হয়ে গেছে। আর এটা কিছু ডাল নিয়ে আমরা লাগিয়েছি, এখানে অনেক জবা গাছের ডাল আছে, তো এখনও বেঁচে আছে ডালগুলো, ছোটো ছোটো পাতাও বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পাতা বেরোচ্ছে। অনেক রকমের গাছ আছে, তো আমরা এটাকে ডাল কেটেই করছি। আমার বাগানের অনেক গাছই এরকমভাবে আমার ডাল কেটে করা। এতে বালির পরিমাণ বেশি দেওয়া আছে, আর অল্প একটু গোবর সার দিয়ে গাছ ডালগুলোকে বসিয়ে রেখেছি। এটা একদম মানে শুধু প্লেন ডালই বসিয়েছিলাম, এখন পাতা বেরোচ্ছে। এখানেও একটা আছে, তবে সবই বর্ষাকাল এলে ভালো, এদের দেখতে ভালো লাগে সব গাছগুলোকে। আমরা যেহেতু ছোট মানে নতুন গার্ডেনার, এই এক বছরের মাথায় মানে বাড়ি করেছি এবং গার্ডেন বানিয়েছি, বাড়ি করার সঙ্গে সঙ্গে গার্ডেনটাও বানিয়েছি, তাই একটুখানি ম্যানেজ করতে টাইম লাগছে। তবে সামনে বছর শীতকালীন যে ফুলগুলো হয় সেগুলোও আমি লাগাবো। সেগুলো লাগালে ছাদটা এই সময় অনেক ভরা ভরা লাগবে। তো সেটাই আপনারা এইভাবে আমার পাশে থাকলে আমি উৎসাহ পেয়ে এগুলো সব করতে পারবো। তবে গার্ডেন করতে গেলে মানে অনেকটা খাটনি হয়, শরীরকে ভালো রাখতে হবে, আর এটার সঙ্গে থাকার জন্য শরীরও অনেকটা অ্যাক্টিভ থাকে। যতক্ষণ গার্ডেনে কাজ করবেন ততক্ষণ আপনি মনটা অনেকটা আপনার আনন্দ থাকবে। আর এদের কাছে যতক্ষণ টাইম দিতে পারবেন ততই ভালো লাগবে। আমরা সংসারী মানুষ, তবে সেগুলো ছেড়ে তো সবসময় গার্ডেনে পড়ে থাকা যায় না। গার্ডেন করতে গেলে খুবই ভালো লাগে, মনে হয় এখান থেকে যাব না, এখানেই থাকি। বারবার ছাদে আসি এবং দেখি নিজের ফুল গাছ, নিজেকেই দেখতে ভালো লাগে। আবার ভিডিও দিয়ে আমার নিজের ভিডিও আমার নিজেকেই দেখতে খুব ভালো লাগে। তখন মনে করুন এই ছবির মধ্যে নিজের ছাদটা, নিজের ফুলগুলো সব দেখতে পাই, খুবই ভালো লাগে। তো এইভাবে আমাকে আপনারা সাথ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আমি এবার এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে, তো আমাকে সেটা কমেন্ট করে, লাইক করে জানাবেন। তো নমস্কার, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো ভিডিও দেবেন। Thank you.